চন্দ্রদেব শান্তি, আলো ও অমৃত শক্তির দেবতা। বেদে তাকে বলা হয়েছে সোমদেব, যিনি দেবতাদের অমৃতের অধিপতি। চন্দ্রের ষোলো কলা মানুষের মন, জল ও সৃজনশীলতাকে নিয়ন্ত্রণ করে। একবার দেখা যাক চন্দ্রদেবের পুরাণ আর বিজ্ঞানের অবাক মিল। চন্দ্রদেবের জন্ম ব্রহ্মার মন থেকে। অমৃতের অধিপতি বলে সোমদেব দেবতাদের শক্তির উৎস। চন্দ্র মানসিক শান্তি, প্রেম ও ধ্যানের দেবতা।
গণেশ চতুর্থীর অভিশাপ কাহিনীতেও চন্দ্রদেবের উল্লেখ আছে।
শ্রীকৃষ্ণের জ্যোতিষে চন্দ্রের ছিল বিশেষ ভূমিকা।
কে কঠিন যাচ্ছে। চাঁদ পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক উপগ্রহ।
জোয়ার ভাটা নিয়ন্ত্রণ করে চাঁদের মাধ্যাকর্ষণ। চাঁদ না থাকলে পৃথিবীর ঘূর্ণন অস্থির হয়ে যেত। চারশো পাঁচ বিলিয়ন বছর আগে পৃথিবী ছিল অগ্নিগোলক। সেই ভগ্নাংশ একত্র হয়ে গঠন করল চাঁদের ভ্রূণরূপ।
এক মহাভয়ঙ্কর সংঘর্ষে পৃথিবীর অংশ মহাকাশে ছিটকে গেল।
সেই ভগ্নাংশ একত্র হয়ে গঠন করল চাঁদের ভ্রূণরূপ। এভাবেই জন্ম নিল আমাদের চাঁদ। চাঁদ মানুষের আবেগ আর মনের উপর গভীর প্রভাব ফেলে। ঘুম, সৃজনশীলতা ও সার্কেডিয়ান রিদম সবই চাঁদের ছন্দে বাঁধা। গেছে গেছে। গর্ভাবস্থা ও হরমোনেও চাঁদের প্রভাব সুস্পষ্ট। চন্দ্রের ষোলো কলা আমার ব্রোরের চাঁদের ষোলো উপগ্রহ ফেজ। সোমদেব জল, স্নিগ্ধতা ও কোষীয় শক্তির প্রতীক। চাঁদের আলো আসলে সূর্যের আলো প্রতিফলিত।
সন্ধ্যা মেঘি। বিজ্ঞানও বলে চাঁদ মানুষের মুড পরিবর্তনে সক্ষম। পূর্ণিমা, অমাবস্যা মানুষের মানসিক স্থিতি নির্ধারণ করে। কৃষি, উৎসব ও সমুদ্রযাত্রা সবই চন্দ্রচক্রে নির্ভর করে। কার্তিক পূর্ণিমা, মহালয়া চাঁদ ছাড়া অসম্পূর্ণ। পুরাণ বলে চন্দ্রদেব জীবনদায়ী শক্তি। বিজ্ঞান বলে চাঁদ না থাকলে জীবনই থাকত না। চাঁদই পৃথিবীর রক্ষা কবচ, দিন রাত্রির ভারসাম্য রক্ষা করে। পুরাণ ও বিজ্ঞান দুটোই বলে চাঁদ আমাদের রক্ষাকারী শক্তি। চাঁদ ছাড়া পৃথিবীর প্রাণ, জল, আবহাওয়া কিছুই স্থির থাকত না। চাঁদকে জানলে নিজেকেও জানা যায়।
চাঁদ আমাদের জীবনচক্র, আবেগ ও প্রকৃতির ছন্দ নিয়ন্ত্রণ করে।
এমন মিথোলজি অ্যান্ড সায়েন্স ভিডিও পেতে Gyan Torit সাবস্ক্রাইব করুন।